মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা এখন হাতের মধ্যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া। আসলে এর মনোসেক্স তেলাপিয়া নাম কেন হলো? এটি হচ্ছে উন্নত মানের মাছ। এটি কোনো প্রকার বাচ্চা দেয় না, পুকুরে কোনো প্রকার ডিম দেয় না, এবং এই কারণেই এরা হচ্ছে মনোসেক্স। এরা তৃতীয় লিঙ্গ বলা হয়, যার কারণে এটাকে হরমোন ট্রিটমেন্ট করা হয় 28 দিন। আমরা 28 দিন পরিপূর্ণ হরমোন খাওয়ানোর পর এই মাছগুলোকে আমরা মনোসেক্স তেলাপিয়ার পোনা নির্বাচন করে থাকি। যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা অবশ্যই 5 থেকে 6 মাসের ভিতরে এটা বাজারজাত করতে পারবেন। এটা 5 থেকে 6 মাসের ভিতরে এক একটার ওয়েট আসবে 800 থেকে 900 গ্রাম। দর্শক, এছাড়াও যারা 8 মাস 1 বছর চাষ করতে চান তারা 1.5 কেজি 2 কেজি প্লাস ওজন করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া দ্রুত বর্ধনশীল, এরা খাবার খায় কম, তাই পুকুরে বাড়ে বেশি এবং এটি ঘনতে চাষ করা যায়। আপনারা শতাংশে এই মাছটি 700 থেকে 800 পিস চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া খুবই উন্নত মানের মাছ, এটার বাজার চাহিদা অনেক ভালো, তাই আপনারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করুন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজের পোনা, এক গ্রেডের মাছ, মাথার মাছ। যারা এই মাছগুলো আপনারা নিতে চান আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে পারেন। যারা যে সকল চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে লস খেয়েছেন তারা অবশ্যই মনোসেক্স তেলাপিয়া পাননি, এই জন্য আপনারা ব্যবসা করে এই মাছটি চাষ করে লস খেয়েছেন। আশা করি বারবার প্রতারিত না হয়ে একবার বিশ্বাস করে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে দেখতে পারেন, কেননা এটি আপনার অবশ্যই সাফল্যের মুখ দেখাতে পারে। এই জন্য আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ যাচাই বাছাই করে চাষ করতে হবে। আমরা এই অক্সিজেন প্যাকেটিংয়ের মাধ্যমে করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের হ্যাচারিতে এসে মাছের পণ্য যাচাই বাছাই করে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলে বিপুল পরিমাণ ভিডিও রয়েছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।